ওম গাম গণপতে নমঃ। ওম হ্রিম হ্রিম শ্রীম শ্রীম লক্ষ্মী বাসুদেবায় নমঃ। আপনাদের সবাইকে আমাদের পরিবারে অর্থাৎ ভাগ্যালাপ পরিবারে সাদর অভ্যর্থনা জানাচ্ছি। আজকে যে বিষয়টি বলবো সেটি আপনার জীবনের মোড় ঘুরে যাবে। দেখুন, দু হাজার পঁচিশে এই শব্দ আপনি উচ্চারণ করে দেখুন, আপনি কোটিপতি হয়ে যাবেন। ঠিক শুনেছেন, আপনার জীবনের মোড় ঘুরে যাবে, সমস্ত আশা পূর্ণ হবে, প্রচুর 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 অর্থের মালিক বা মালকিন হবেন যদি এই শব্দ উচ্চারণ করতে পারেন। সেই শব্দ কি, কিভাবে উচ্চারণ করবেন সে সম্পর্কে আমরা আপনাদেরকে জানাবো। তার আগে আপনাদেরকে অনুরোধ করব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন। আমাদের ভিডিও ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। এবং যদি আপনারা কোনো বিষয় সম্পর্কে জানতে চান আমাদেরকে কমেন্ট সেকশানে কমেন্ট করতে পারেন, আমরা সেই বিষয়ে ভিডিও বানিয়ে আপনাদেরকে অবশ্যই প্রদান করব। আমাদের যে ওয়েবসাইট আছে vagyaalap ডট কম, সেখানে আপনারা যে কোনো সময় ভিজিট করে বিভিন্ন তথ্য পেতে পারেন। আমাদের সাথে যোগাযোগ করতে গেলে যে কোনো সমস্যা থেকে সমাধান পেতে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। কিন্তু এই যে যোগাযোগ করবেন তার জন্য ন্যূনতম কিছু অর্থ আমাদেরকে প্রদান করতে হবে। আর কিভাবে যোগাযোগ করবেন, ইমেল আইডি মারফত, এবং ইমেল আইডি আপনারা কোথায় পাবেন, অ্যাবাউট সেকশানে যেয়ে পেয়ে যাবেন। চলুন আমরা জেনে নিই যে দু হাজার পঁচিশে কোন শব্দ আপনি বলতে চলেছেন। দু হাজার পঁচিশ টু জিরো টু ফাইভ, দেখুন এই বছরটা কিন্তু মঙ্গলের বছর। দুই শূন্য দুই পাঁচকে যদি আপনি পরপর যোগ করেন তাহলে নয় সংখ্যা বেরোয়। আর সংখ্যা তত্ত্ব সংখ্যা তথ্য অনুযায়ী, সংখ্যাতত্ত্ব এবং নিউমোলজি অনুযায়ী হচ্ছে নয় হচ্ছে মঙ্গলের নাম্বার। এই বছরটি কিন্তু বিভিন্নভাবে ক্ষতিগ্রস্ত হবে যাদের মঙ্গল, যাদের জন্মছকে ভালো অবস্থানে নেই, নিচস্থ আছে বা রাহুর সাথে অঙ্গারক দোষী আছে বা যে কোনোভাবে এফেক্টেড রাহু মঙ্গল, তাদের কিন্তু খুব কষ্টে যাবে এ বছরটি। গোচরে তো তাদের একটু কষ্টই হবে, মঙ্গলের গোচর বা মঙ্গলের দশা বা মহাদশা অন্তর্দশাতেও তাদের একটু কষ্ট হবে। এই মঙ্গলের যেটি ক্যারেক্টার সেটি হচ্ছে যে দেখতে পাওয়া যায় যাদের খারাপ অবস্থায় আছে তাদের কি হবে, আর যাদের ভালো অবস্থায় আছে বলে দিচ্ছি কি হবে। খারাপ অবস্থায় আছে তাদের দেখুন তারা অগ্নুৎপাত মানে আগুন থেকে একটু সাবধানে থাকবেন, যে কোনোভাবে আগুন থেকে ক্ষতিগ্রস্ত হতে পারেন আপনারা। জমি জমা সংক্রান্ত বিবাদ আপনারা কোর্ট কাচারিতে চলে যেতে পারেন, জেল হাজতেরও সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে। আবার জমি জমা হবে না বা বাড়িঘর না হওয়ার সম্ভাবনা আছে। আর রোড অ্যাক্সিডেন্ট, অ্যাক্সিডেন্ট, অস্ত্রোপচার এগুলো কিন্তু হওয়ার চান্স দেখতে পাওয়া যাচ্ছে। আর যাদের ভালো অবস্থানে আছে তাদের গাড়ি বাড়ি হওয়ার সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে, তারা কোর্ট কাছারি থেকে মুক্তি পাবে এবং তাদের মধ্যে সাহসিকতা দেখতে পাওয়া যাবে। আর যাদের বাজে পজিশনে আছে মঙ্গল জন্মছকে, তাদের কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে যে সাহস উদ্দীপনাটা কম থাকবে। আর যাদের ভালো পজিশনে তাদের কিন্তু সাহস উদ্দীপনা বেশি থাকবে। অর্থাৎ যেগুলো বললাম খারাপ অবস্থায় মঙ্গল থাকলে যেগুলো হবে তার বিপরীত হবে ভালো অবস্থায় মঙ্গল থাকলে। তাই মঙ্গলের বছর কিন্তু এই বছর আপনি যদি নিয়ম অনুসারে, আরেকটি কথা বলে রাখি, যে কোনো ধর্মের মানুষ, যে কোনো বর্ণের মানুষ শ্রদ্ধা সহকারে ভক্তি সহকারে হান্ড্রেড পারসেন্ট বিশ্বাস নিয়ে এই শব্দ উচ্চারণ করতে পারেন। এটি হচ্ছে মন্ত্র, কামাখ্যা দেবীর মন্ত্র। আপনারা জানেন যে আসামে যে কামাখ্যা মন্দির আছে, সেই কামাখ্যা মন্দিরে সতী মায়ের একটি অঙ্গ পড়েছিল যোনি, সেটি পূজা করা হয় এবং প্রত্যেক বছর অম্বুবাচীতে যে অলৌকিক ঘটনা ঘটে সেটাও আপনারা জানেন। তাই এটি মা কামাখ্যার মন্ত্র, খুবই শক্তিশালী মন্ত্র। মহিলারা পিরিয়ড চলাকালীন এ মন্ত্র জপ করবেন না, যে কেউ জপ করতে পারেন। আর জন্মেছে কেউ জন্ম ঔষধ, মারা গেছেন কেউ মৃত্যু ঔষধ চলাকালীন কাজটি করবেন না, সাত্ত্বিক আহার গ্রহণ করে করবেন।
শুদ্ধ বস্ত্র পরিধান করে করবেন, সময় অনুযায়ী করবেন, একটি নির্দিষ্ট সময় বেছে নেবেন, সকালে করুন বা সন্ধ্যাবেলা করুন। নিশীতকালে যদি করতে পারেন খুব ভালো, দশটা থেকে রাত মানে রাত দশটা থেকে রাত একটার মধ্যে করতে পারেন, বা তিনটে থেকে ভোর তিনটে থেকে তিনটে পঁয়তাল্লিশের মধ্যে এটি করতে পারেন, খুব ভালো ফলাফল প্রদান করবে। নাহলে একদম যখন পূজা পাঠ করছেন সকালবেলা বা সন্ধ্যাবেলা তখনও করতে পারেন। একটুখানি লিখে নেবেন, কেননা মন্ত্রটা একদম ভালো করে বলছি, সুন্দর করে লিখে নিন, কোনো অসুবিধা নেই, বারবার এটি চালিয়ে লিখে নিন। কামাখ্যা কাম সমর্পণে কামেশ্বরী হরপ্রিয়ে। আবারও বলছি, কামাখ্যা কাম সমর্পণে কামেশ্বরী হরপ্রিয়ে। কাম নাম মে দেহি নিত্যম, কাম নাম মে দেহি নিত্যম, মহাকামেশ্বরী নমস্তুতে, মহাকামেশ্বরী নমস্তুতে। এবারে রিদমটা একটু বলে দিই। কামাখ্যা কাম সমর্পণে কামেশ্বরী হরপ্রিয়ে কাম নাম মে দেহি নিত্যম মহাকামেশ্বরী নমস্তুতে। কামাখ্যা কামা সমর্পণে কামেশ্বরী হরপ্রিয়ে কাম নাম মে দেহি নিত্যম মহাকামেশ্বরী নমস্তুতে। বলবেন কতবার পাঠ করব? শ্রদ্ধা অনুসারে যত বেশি পাঠ করতে পারবেন তত ভালো রেজাল্ট পাবেন। যখন জপ করতে হয় না, সংখ্যা গুনবেন না, কন্ডিশন রাখবেন না, আনকন্ডিশনাল ভক্তি, শ্রদ্ধা, বিশ্বাস যেখানে সেখানেই সফলতা। তাই করুন, উপকৃত হন এবং মা কামাখ্যার আশীর্বাদ পান। আমার ইষ্টদেবের কাছে এই কামনাই করছি। ভালো থাকবেন। হরি ওম।